তিন মাস প্লাস তিন মাসের দুই একদিন কম হলো এটা আমি গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই।
জি
গাব না থাকলে আমার ছাগল আমাকে দিয়ে দিবে, ওনার টাকা আমি ওনাকে ব্যাগ দিয়ে দেবো।
পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি, দুধের রানী বড় ভাই।
হ্যাঁ দর্শক দেখুন, একবারে ভরপুর দুধ কিন্তু ওলানে মাশাআল্লাহ।
হচ্ছে আমার এখানে যেগুলো ছাগল থাকে এগুলো ছাগলের মনে করেন আমি প্রজননের ভিডিও করে রাখি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore-এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি চলে আসছি শাহাদত ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। শাহাদত ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপত্রিকা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। দেখতে পেলাম আপনার খামারে আসার পরে আজকে অনেকগুলো ছাগলই কালেকশন করছেন দর্শকের উদ্দেশ্যে।
জি জি ভাইয়া।
মোটমাট কত পিস থাকবে আজকে?
হ্যাঁ, মোট পনেরো পিস থাকবে, চোদ্দ থেকে পনেরো পিস, এগুলো দেখাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখাবেন। সব কি উন্নতের মধ্যেই থাকবে ছাগল?
আমি উন্নত জাতের ভিতর নিয়ে মনে করেন কাজ কারবার করি আর কি, দেশাল তারপর নর্মাল এগুলা নিয়ে ইয়ে করি না।
আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে না।
হান্ড্রেড থাকবে আর ক্রস বিটের ভিতর সুন্দর সুন্দর ক্রস বিট থাকবে ইনশাল্লাহ।
দরদাম কেমন থাকবে ভাই?
দরদামটা ইনশাল্লাহ সর্বোচ্চ কম থাকবে।
সর্বোচ্চ কম থাকবে।
জি ইনশাল্লাহ বড় ভাই।
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, অনেকগুলো ছাগল দেখাবো। ধৈর্য সহকারে প্রত্যেকটা ছাগল দেখবেন, প্রত্যেকটা ছাগলের জাত, দাম, বাট, ওলান সবকিছু কিন্তু উল্লেখ করে ভিডিও করা রয়েছে। যারা ছাগল কালেকশন করতে চান তারা আজকের এই ভিডিও থেকে সুন্দর মানের ছাগল সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। ভাই শুরুতেই এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি
জি বড় ভাই। জি শুরুতেই ধরছি আর কি দুইটা একসাথে,
মাশাআল্লাহ। এগুলো কোন জাতের ভাইজান?
দুইটাই বিটলের কস, এই হচ্ছে বিষয় আর কি।
জি, বয়স কেমন চলে ভাই এগুলো?
বয়স দুইটার একটা দাঁতে নাই, তবে দুইটাই প্রথমবার করে গা হয়েছে, নিউ এডাল ছাগল।
নিউ অ্যাডাল্ট ছাগল মাশাআল্লাহ।
জি জি, হাইট আছে এগুলা উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি করে বড় ভাই, ঠিক আছে।
হাইটে কেমন আছে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা,
তবে এগুলা ছাগল আরো বড় হবে আর কি, কারণ এগুলা এখনো দাঁতের কিছুই হয় নাই যেহেতু।
মাত্র তো বড় হওয়া শুরু।
জি ভাই, পাঠা দেওয়া আছে দুইটা কি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল, ঠিক আছে।
পাঠা কি দেওয়া আছে ভাই এগুলোকে? আচ্ছা
এটা মোটামুটি আপনার দেড় মাস চলতেছে, আর এইটা আপনার এক মাসের নিচে বড় ভাই।
জি, এক মাসের নিচে।
জি কম বেশি আছে আর কি।
তবে প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
জি প্রথমবারের মতন প্রজনন করে না দুইটা।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এগুলো?
দুইটা ছাগল মিলে দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র সাতাশ হাজার টাকা দাম পড়বে।
জি
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর বয়সটা দেখা দিই, বয়স দুধের উলান যেহেতু প্রথমবার বাচ্চা দেবে, তারপরে সবকিছু দেখা দেওয়া ভালো হয়, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, একবার দুধের দাঁত দেখেন,
এই দেখেন জিরো সাইজ দাঁত। জি তারপরে এই যে এইটারও দেখেন জিরো সাইজ দাঁত।
একবার দুধের দাঁত।
জি জি, তারপরে এই যে দেখেন তলা, মনে হচ্ছে একবার বাচ্চা দিচ্ছে, এত সুন্দর তলা দেখছেন।
এগুলো আসলে অনেক বড়, অনেক বড় হবে। জি জি মাশাআল্লাহ,
দেখেন হেভি টাঙ্কি, মানে দুধের ছাগল হবে ইনশাল্লাহ এগুলা।
এক কথা কল্যাবান হবে। হ্যাঁ, যারা ছাগল লালন পালনের সাথে যুক্ত আছেন আপনারা বুঝবেন
জি জি, তারপরে এই যে এটারও দেখেন, এটারও হেভি সুন্দর টাঙ্কি গোল।
মাশাআল্লাহ। জোড়াটা সাতাশ হাজার টাকা দাম থাকবে না
জি জোড়া সাতাশ হাজার টাকা বড় ভাই।
সাদ ভাই?
জি বড় ভাই।
মাশাআল্লাহ, সুন্দরী ছাগল দেখতে পাচ্ছি একটা।
জি জি, এটা বিটলের কাজ বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি, বয়সটা অল্প বয়স দেখাই দিব, কেবল দুই দাঁত, মাত্র দুই দাঁত।
বয়সটা কেমন চলে ভাই এটা? জি মাত্র দুই দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে এটা মোটামুটি তিরিশ ইঞ্চি বড় ভাই।
তিরিশ ইঞ্চি। প্রজনন করানো আছে ছাগলটা?
জি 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 বড় ভাই।
প্রজনন করানো আছে?
জি, এটা দুই মাস প্লাস হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো হয়ে গেছে, ঠিক আছে বড় ভাই। দুই মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
আর এই যে পূর্বে একবার বাচ্চা দিছে রানিং, এই যে দেখেন টাঙ্কিটা দেখেন, আমি একবারে দেখাই দিব টান দিয়ে সবকিছু।
রানিং ছাগল,
এই যে দেখেন একবারে ক্লিয়ার।
ওলানগুলো কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
জি, তারপরে এই যে এটারও দেখাই দিব, এই যে একবারে ক্লিয়ার।
জি, এই যে দুইটা ওলানই দেখেন ক্লিয়ার এবং রানিং ছাগল।
জি জি বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
ভাইজান এটার দরদাম কেমন চাচ্ছেন?
প্রত্যেকটা ছাগলের দাম কম বলে দিব যেন সবাই নিতে পারে।
আচ্ছা জি,
মাত্র মাত্র তেরো হাজার টাকা দাম পড়বে ভাইয়া, মাত্র তেরো হাজার।
তেরো হাজার। ভাই বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাইজান?
জি বড় ভাই। জি ভাই, বড় ছাগল বড় ভাই, এটা বিটলের গছ বড় ভাই।
বিটলের ক্রস।
ক্রস হলো খুবই উন্নত গছ, দেখেন কান কলন কত বিশাল, আর একবার আম পাতা কান দুইটারই।
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স আমি দেখা দিচ্ছি বড় ভাই, সমস্যা নাই।
জি, আমরা দাঁতটা দেখলে বয়সটা বুঝতে পারবো। এই ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স বড় ভাই। জি জি, হাইট আছে মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
হাইটে কেমন আছে ভাই এটা? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি।
জি জি, এটা তিন মাস প্লাস বড় ভাই।
ছাগলের প্রজনন করানো আছে তিন মাস প্লাস।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো হচ্ছে তিন মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
লিখিত গ্যারান্টি থাকবে সাদত ভাই?
জি, লিখিত বলতে এটা আমার খামারের রসিদে লিখিত ভাবে গ্যারান্টি দেওয়া থাকবে। আমি তো তিন মাসের আগে আমার খামারের রসিদে কোনোভাবে লিখিত গ্যারান্টি দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা,
তিন মাস প্লাস, তিন মাসের দুই একদিন কম হলো এটা আমি গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই।
জি
গাব না থাকলে আমার ছাগল আমাকে দিয়ে দিবে, ওনার টাকা আমি ওনাকে ব্যাগ দিয়ে দেবো, টেনশন নেই।
মাশাআল্লাহ, যেহেতু গ্যারান্টি থাকতেছে সেক্ষেত্রে আসলে চিন্তার কোনো বিষয় নাই।
আর গ্যারান্টি দেওয়াই হয় এগুলা ছাগলের, যেগুলো ছাগল বোঝা যাচ্ছে যেগুলোর পেটের ভিতরে বাচ্চা আছে, না ছাড়া এগুলো গ্যারান্টি দেওয়া হয় না, এটা বুঝতে হবে।
বাচ্চা আছে। আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ভাইজান?
যে এটা পূর্বে বাচ্চা ছিল বড় ভাই, আমি দেখা দিচ্ছি বয়স, দাঁতটা তো দেখা দিচ্ছি, এখন ওটা দুধের ওলাটা দেখা দিই।
জি,
এই দেখেন তলা শুকায় গেছে, এটা টান দিবেন একবারে আঠা, দেখছেন একবারে আঠা।
একবার আঠা আসতেছে, হ্যাঁ শুকায় গেছে কিন্তু ওলানটা লক্ষ্য করে দেখেন একবারে শুকায় যায়, আঠা রূপ ধারণ করছে।
জি জি জি, এই যে দেখেন একবারে আঠা, দেখছেন একবারে কোনো ধরনের কোনো ইয়ে নাই, বান ক্লিয়ার আছে সব দিক দিয়েই একশো একশো আছে আল্লাহর রহমতে।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
জি জি, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা দিয়ে গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে, কোনো ধরনের কোনো টেনশন থাকতেছে না আর কি।
মাশাআল্লাহ। সাদ ভাই দুধের রানী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটা, হ্যাঁ দর্শক দেখুন একবারে ভরপুর দুধ কিন্তু ওলানে মাশাআল্লাহ।
জি বড় ভাই। জি জি, দুধের রানী বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান?
জি জি, এটা বিটলের ক্রস, তবে হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে বড় ভাই।
জি, মানে এক কথায় বিটল এবং হরিয়ানার সংমিশ্রণ আছে।
জি, এই শিংটা পাইছে হচ্ছে হরিয়ানার, হালকা একটু পাঁচ দেওয়া আছে তো, এই যে পেঁচ দেওয়া আছে, আর বাদ বাকি যা আছে সব বিটলের।
আচ্ছা আচ্ছা, জি জি, সবই বিটলের।
জি জি, বয়স আমি দেখা দিব বড় ভাই, ছয় দাঁত বড় ভাই।
বয়স কেমন চলে ভাইটা? মাত্র ছয় দাঁত বয়স চলতেছে। হাইটে কেমন আছে ভাইটা?
জি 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 বড় ভাই, এটা হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি।
হাইটে কেমন আছে? বত্রিশ ইঞ্চি।
জি, তবে ছাগলটার প্রচুর পরিমাণ দুধ হয়, কেউ যদি কাঁচা ঘাস দেয়, ঠিক আছে, প্রত্যেক দিন দেড় লিটার করে দুধ দোয়াইতে পারবে, ঠিক আছে বড় ভাই।
জি জি জি,
দেখেন টাঙ্কি কত বড়, এই দেখেন ছাগলের দুধের টাঙ্কি দেখছেন অনেক বড়।
আসলে ওলান দেখলেই বোঝা যায় যে কত পরিমাণ দুধ আসতে পারে।
আর জি, এই পর্যন্ত দুধের ইয়ে ছাড়ে। দেখি একটু বান্না টানে দেখা দি বড় ভাই ক্লিয়ার আছে কিনা।
জি, এই যে দেখেন, এটা ধারও মোটা, ওলানও ক্লিয়ার।
এই যে দেখেন,
এই যে দেখেন,
জি
এই যে অনেকে মনে করেন যে দুধ আসলে আটকা রেখে দেখানো হয়, বিষয়টা এমন না।
না না না,
দুধ আটকা রাখলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে দুধটা, ওলানটা।
এই দেখেন এটা কি এরকম নরম থাকবে ভাইয়া?
এই যে এই যে নরম না, শক্ত হয়ে যাবে, দুধ আটকা রাখা হবে।
এটা এটা কি নরম থাকবে? এটা শক্ত হয়ে যাবে যখন আটকে রাখা হবে, একবারে শক্ত হয়ে যাবে। আর এই দেখেন বান একবারে ক্লিয়ার, যখন আটকে রাখবেন এরকম ভাবে টান দিলে বাড়াবি না একটু, এটা আপনার বুঝতে হবে।
জি না, আটকে যাবে কিন্তু।
দেখেন জি
যারা ছাগল লালন পালনের সাথে যুক্ত আছেন আপনারা বুঝতে পারবেন এই ছাগলগুলো বাস্তবে দুধটা ভালো দেয়,
জি জি, এর পালান দেখেও বোঝা যাচ্ছে বড় ভাই, কারণ দুধ যদি ভালোই না দেয় তাহলে দুধের উলান এত বড় কোনো সময় হইতো না।
কোনো সময় হতো না।
জি,
ভাইজান এটা প্রজনন করানো আছে কি পাঠাতে?
এটা প্রজনন করানো আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল আনকমন পাঠাতে বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি যেখান থেকে নিছি ওরা ওখানে প্রজনন করাইছে ওনারাই।
জি
যাই হোক, ওনারা প্রজনন করানো ভিডিওটা ওনারা ফোনে ছিল, ওইটা আমি আবার মনে করেন আমি ওনারা ফোন থেকে পার করে নিয়ে আসছি।
আচ্ছা, পার করে নিছেন।
যেহেতু জিনিসটা আমি কিনে নিছি তাহলে তো অবশ্যই এটা আমার দরকার।
জি আচ্ছা আচ্ছা,
আমার কোনো দর্শক বা ক্রেতা যদি অবশ্যই তো ওনাকে দেখাই দিতে হবে আর কি, যে কি মানের পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এক কথায় প্রজননের ভিডিও আছে।
জি, কালো সাদা ডাব্বা কালার আনকমন পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাইয়া।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে বড় ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি জি
দাদ ভাই আরো একটি দুধের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটাও বিটলের ক্রস,
জি বড় ভাই। জি, এটা বিটলের ক্রস। দেখেন ছাগলের এই জায়গাটার ইয়েটা দেখেন, মনে হয় কলসি বসান যাবে, এত উষার।
একবারে কিন্তু ডবল বডি ছাগল।
জি জি, হেভি স্বাস্থ্যবান ছাগল একটা বড় ভাই।
বয়স কেমন চলে ভাইরা?
বয়সটা আমি দেখা দিচ্ছি বড় ভাই, সমস্যা নাই। প্রত্যেকটা ছাগলের দাঁত, দুধের উলান, বয়স সব দেখা দিব। এটা চার দাঁত।
বয়সে দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু দুই দাঁত চার দাঁত এমন বয়সী ছাগল।
জি জি, অল্প বয়সে ছাগল বড় ভাই।
এক কথায় কম বয়সী ছাগলগুলো নিলে আপনি খামারে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন, এবং পাশাপাশি ছাগলটা রানিং ছাগল।
জি জি ভাইয়া। জি, রানিং এই যে পূর্বে বাচ্চা ছিল আমি দেখা দিচ্ছি, দেখেন এই যে দেখছেন ছাগল ছোট হলে হবে কি টাঙ্কি ভালো।
জি
এই যে দেখেন।
ছাগলের চাইতে মনে হচ্ছে ওলানই বড়, এরকম একটা অবস্থা।
জি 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 জি, এই যে
বড় বড় ছাগলের ওলান থাকে ছোট এবং ছোট ছাগলের ওলান বড়,
এই যে দেখেন হেভি টাঙ্কি বড় ভাই, ঠিক আছে? এই যে এই পর্যন্ত দুধই এর ভিতর।
মাশাআল্লাহ। তবে যে ছাগলগুলো দুধ ভালো দেয় সে ছাগলগুলো ভালো বাচ্চা উৎপাদন করে।
জি জি বড় ভাই, এটা প্রজনন করানো আছে দুই মাস পুরে নাই বড় ভাই, দুই মাসের নিচে আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এটা প্রজনন করানো আছে ভাইজান? জি প্রজনন করানো আছে।
জি জি, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
এটার দরদাম কেমন চাচ্ছে? তেরো হাজার টাকা। দাদ ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন ফিগার।
জি বড় ভাই।
হ্যাঁ, এটা কোন জাতের ভাইজান?
জি জি জি, এটা বিটলের ক্রস বড় ভাই, ক্রস হলেও খুবই উন্নত ক্রস।
বিটলের ক্রস,
দেখেন লাল সাদা ডাব্বা কালার আছে।
ডাব্বা কালার আসছে, পাশাপাশি ছাগলটার হাইটও ভালো। হ্যাঁ এই যে দেখেন হাইটটাও ভালো,
জি জি জি, হাইট মোটামুটি আপনার একত্রিশ বত্রিশ হবে বড় ভাই।
বত্রিশ, পাশাপাশি ডবল বডির একটা ছাগল।
জি, খুবই সুন্দর।
বয়স কেমন চলে ভাইটা?
এটার বয়স আমি দেখা দিচ্ছি ভাইয়া, সমস্যা নাই। ছয় দাঁত বড় ভাই, এই যে দেখেন ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
জি, ছাগল বড়। জি, এটা প্রজনন করানো আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে প্রজনন করা আছে।
এটা প্রজনন করানো আছে ভাইজান? আচ্ছা আচ্ছা, জি,
আমি যেখান থেকে নিছি পরে ওখান থেকে আমি প্রজননের ভিডিও সহকারে নিয়ে আসছি আর কি।
এক কথা ভিডিও রাখা আছে এই বিষয়ে।
জি, ওনারা ভিডিও করে রাখছে, আমি আবার বলছি ভিডিও দেন, যেহেতু প্রজনন করানো আছে আমি তো দেখে নিব আর কি, জিনিস টাকা দিয়ে নিব, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। এবং রানিং ছাগল কিন্তু। হ্যাঁ
রানিং ছাগল পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি।
এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দুধ শুকাই যাচ্ছে বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা, একবারে কিন্তু দুধটা পানি হয়ে শুকিয়ে আসতেছে।
গাবের বয়স বেশি হয়ে গেছে তো। জি জি, এই যে দেখা দিচ্ছি, এই যে।
এই যে, এই যে দুধটা কিন্তু একবার পাতলা হয়ে গেছে মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে আপনার গাবের বয়স যে আপনার দুই মাসের কাছাকাছি, ওই দুই মাসই ধরে নিতে হবে, এক দুই দিন কম আছে তো, তবে দুই মাসই ধরে নিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, জি। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
তবে এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
যেই নিবে প্রজননের ভিডিও দেখে নিবে, সমস্যা নেই ইনশাল্লাহ। আমার মনে হয়।
ভাই মাশাআল্লাহ, রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই, খুবই সুন্দর একটা ছাগল বড় ভাই।
মানে যে কারো প্রথম দেখাতেই ভালো লাগবে এমন একটা ছাগল এটা দেখেন।
জি জি জি, বিটলের কস বড় ভাই।
এটা কোন জাতে ভাইজান? বিটলের ক্রস।
জি জি, এটার বয়স দেখে দিচ্ছি আমি, দুই দাঁত, মাত্র দুই দাঁত।
বয়স কেমন চলে এটার ভাই? জি, মাত্র দুই দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি হাইট হয়ে গেছে, মাত্র দুই দাঁত।
ছাগলটার গেট আপ দেখেন বড় ভাই, খুবই সুন্দর একটা গেট আপ।
এই ছাগলটা কিন্তু আরো অনেক বাড়বে, মাত্র দুই দাঁত বয়স।
জি, মানে চোখটা মার্বেল আসলে হান্ড্রেড হয়ে যাইতো। আর জি, এটা প্রজনন করানো আছে বড় ভাই, দেখে দিচ্ছি।
প্রজনন করানো আছে ভাই এটা? কি কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাপ করানো আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই ওলানগুলো দেখেন, এটা কিন্তু রানিং ছাগল না, আগে বাচ্চা কাচ্চা দেওয়া।
জি, এই দেখেন টাঙ্কি দেখেন। জি, এই যে, জি রানিং ছাগল এগুলা। জি যে যে দুধের কোনো কমতি হবে না এগুলা ছাগলের, যে নিবে দুধের কোনো কমতি হবে না।
মাশাআল্লাহ, ধারও মোটা। হ্যাঁ মাশাআল্লাহ, ছাগলটার দুধও ভালো হয়, পাশাপাশি রানিং ছাগল এবং দেখতে পাচ্ছেন হাইট ফুল একটা ছাগল।
জি জি জি, পূর্বে বাচ্চা ছিল। জি, এটা দুই মাস প্লাস বড় ভাই।
প্রজনন কাল কেমন চলে ভাই এটা? এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
তাও প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব বড় ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। সাদ ভাই মাশাআল্লাহ, একবারে কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি জি ভাইয়া, এটা শিরোহির সাথে বিটলের সংমিশ্রণে কস বড় ভাই।
এটা কোন জাতের ভাইজান? শিরের সঙ্গে বিটলের সংমিশ্রণ।
জি জি, এটার বয়স আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
বয়স কেমন চলে ছাগলটা? জি,
ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত।
জি জি, হাইট আছে একত্রিশ ইঞ্চি এরকম।
হাইটে কেমন আছে ভাই এটা? একত্রিশ ইঞ্চির মতো।
জি জি, এটা প্রজনন করানো আছে আপনার দুই মাস পার হয়ে গেছে।
এটা প্রজনন করানো আছে ভাই? আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে গাপ করানো আছে, ঠিক আছে বড় ভাই।
মাশাআল্লাহ,
যাই হোক, প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবে। পাশাপাশি ছাগলটা কিন্তু রানিং ছাগল দেখতে পাচ্ছি, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
জি, এটা রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
এই যে আপনারা এই বিষয়টা বেশি লক্ষ্য করবেন যে ছাগলের দাঁতটা বেশি হলে বা ছাগলের দাঁতটা থাকলে যে রানিং কিনা।
এই যে, এই যে দেখেন,
এই যে দেখেন,
এই যে দেখেন, পূর্বে বাচ্চা ছিল রানিং, বান একবারে টেনে দেখা দিচ্ছি, দেখেন একবারে ক্লিয়ার, দেখছেন?
এই যে
এই যে
মাশাআল্লাহ, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, দুদিন আগে হোক পরে হোক বাচ্চা কাচ্চা কিন্তু পাবেন এখান থেকে,
বাচ্চা পাবে মানে তো প্রজননের ভিডিও দেখে নেবে, টেনশন নাই তো।
টেনশনের কোনো বিষয় নেই।
জি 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 বড় ভাই, মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, মাত্র ষোলো হাজার।
দরদাম কেমন চাচ্ছেন ভাই? ষোলো হাজার টাকা দাম। ভাই এই জিরাফের বাচ্চা নাকি এটা?
জি ভাই, জি ওরকমই ভাই। জি জি, হাইট আছে বত্রিশের মতন বড় ভাই।
এটা হাইট কত ভাই ছাগলের? দেখেন মাশাআল্লাহ, বত্রিশ ইঞ্চি হাইট, হাতে পায়ে কিন্তু একবারে লম্বা একটা ছাগল।
জি, খুবই লম্বা একটা ছাগল।
এটা কোন জাতের ভাইজান?
এটা তো তার কস বড় ভাই।
তোতাপুরি ক্রস।
জি জি, বয়সটা অল্প বয়স দেখা দিচ্ছে, সমস্যা নাই।
বয়স কেমন চলে? জি,
মাত্র দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
চার দাঁতে গেছে, মানে চার দাঁতে যাচ্ছে, এটা হাইট কিন্তু আরো বাড়বে।
জি, কমপ্লিট হয়নি তাও আবার। জি, আরো বড় হবে, ছয় দাঁত পর্যন্ত হাইট বাড়বে ইনশাল্লাহ।
প্রজনন করানো আছে ভাই এটা?
প্রজনন করানো আছে, এটা আপনার দেড় মাস ওভার হয়ে গেছে।
দেড় মাস পার হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
জি,
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
এই কাজটা খুব ভালো করছেন ভাই, অনেকগুলো ছাগলের প্রজননের ভিডিও আছে।
জি, এইটা দেখা যাচ্ছে আমার এখানে যেগুলো ছাগল থাকে এগুলো ছাগলের মনে করেন আমি প্রজননের ভিডিও করে রাখি। আবার দেখা যাচ্ছে বিভিন্ন প্রান্তিক খামার থেকে যেগুলো ছাগল নিই এগুলারও অনেক কয়টা প্রজননের ভিডিও থাকে, কিন্তু যখন দেখা যাচ্ছে বড় খামার থেকে নিয়ে আসি ওগুলার প্রজননের ভিডিও করে রাখে না, কারণ তখন ওরা বিক্রি করার জন্য ওইভাবে ইয়ে করে রাখে না আর কি।
জি, ভিডিও থাকা হয় না। আচ্ছা আচ্ছা ভাইজান, এটা আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে তো না?
এই হচ্ছে বিষয়। জি জি, এটা পূর্বে একবার বাচ্চা দিছে, আমি উলাল পালাল দেখা দিচ্ছি, দেখেন।
রানিং ছাগল।
এই দেখেন পূর্বে একবার বাচ্চা ছিল, এই যে দেখেন রানিং, এই যে এটাও দেখা দিই, এই যে রানিং।
জি, এই যে মাশাআল্লাহ, রানিং ছাগল কিন্তু।
জি জি বড় ভাই, দরদাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন চাচ্ছেন? পনেরো হাজার পাঁচশো। ভাই পাঠা নিয়ে আসলেন নাকি এবার?
জি বড় ভাই। জি, তোতাপুরি একটা পাঠা বাচ্চা নিয়ে আসলাম আর কি, বাচ্চাই বলি আর কি, কারণ দাঁতে নাই তো বাচ্চাই ধরি, এখনো দাঁতে নাই।
বাচ্চা বলেন কি, এখনো দাঁতে নাই? মাশাআল্লাহ, গেট আপ তো হেভি গেট আপ ভাই।
হ্যাভি গেটআপের ভাইয়া, দেখেন যেমন কালার তেমন সৌন্দর্য, আল্লাহর রহমতে।
বয়স কেমন চলে ভাই এটা?
জি, বয়স নয় থেকে সাড়ে নয় মাস এরকম হবে, কারণ এখনো দাঁতেই নাই।
বয়সটা কেমন চলে? নয় থেকে সাড়ে নয় মাস।
হাইট আছে মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি হাইট হবে আর কি।
দেখেন একত্রিশ ইঞ্চি হাইট যদি হয়ে যায় দুধের দাঁত অবস্থায়, তাহলে এই পাঠাটা কত বড় হবে।
আর এই যে জিরো সাইজ দাঁত দেখেন। জি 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 জি
পাশাপাশি এখনই কিন্তু খুবই চঞ্চল দেখতে পাচ্ছি।
জি, খুবই সুন্দর, চঞ্চল আর খুবই সুন্দর। আর এগুলো ডাবল বডির বাচ্চা বড় ভাই, ঠিক আছে, সিঙ্গেল না।
জি,
স্বাস্থ্য দেখেন খুবই ভালো স্বাস্থ্য,
বাড়বে, এক কথা বাড়বে এবং বিটার হবে একবারে সুপার কোয়ালিটি বিটার।
খামারের বিডার হিসাবে রাখবে ইনশাল্লাহ। এক দিয়ে যে ছাগলের প্রজনন করাবে বাচ্চার কালারও আসবে এরকম সুন্দর সুন্দর।
জি, সুন্দর মানে বাচ্চা তৈরি করতে গেলে ভালো পাঠার প্রয়োজন আছে।
জি জি বড় ভাই,
ভাইজান, এটা অন্য গুলো ঠিকঠাক আছে?
এ টু জেড সবকিছু দেখাই দিব। দেখেন বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো চিরা ফাটা নাই, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ
এই যে একবারে অ্যাকুরেট, এক চুল খুদ নাই।
পারফেক্ট আছে। হ্যাঁ, এটার দরদাম কেমন চাচ্ছেন?
জি জি বড় ভাই, দরদাম ভাই এগুলো তো মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ সালেও মানাবে, ঠিক আছে?
আচ্ছা,
তো ইনশাল্লাহ তো আহামরি লাগবে না, মাত্র পঁচিশ হাজার টাকা দাম নিবে বড় ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে এই পাঠার বাচ্চা দিয়ে দিবে ইনশাল্লাহ বড় ভাই।
পঁচিশ হাজার টাকা। রাজ ভাই, এটা কোন জাতের ছাগল, এটা কি বলে দেওয়ার প্রয়োজন আছে?
জি বড় ভাই। জি, তারপরে বলে দিই রাজস্থানি বেলচা তোতা।
রাজস্থানি বেলচা তোতা, মাশাআল্লাহ। দর্শক দেখেন, আসলে ভালো মানের ছাগল দেখার পরে তখন আর ক্রস জাতের ছাগল পছন্দ হবে না।
জি জি
হ্যাঁ, এই যে দেখেন, এটা কোয়ালিটি, ফেস পাঞ্চ দেখেন, পাশাপাশি কান কিন্তু উপর থেকে কেটে পার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, এর কারণেই লাস্টে ধরা আর কি।
জি, এটা কিন্তু খুবই সুন্দর। মানে
জি, এই যে ডিজাইন করছে, এটা ওই পার থেকে ইন্ডিয়া থেকে ডিজাইন করে ওরা পাঠায় আর কি।
দেখেন, আসলে যেগুলো আসলে তোতাপুরি পিওর বিট, সেটা কিন্তু ফেস পাঞ্চটা এরকম হবে, একবারে শর্ট ফেস এবং নিচের পাটিটা কিন্তু প্রায় দুই ইঞ্চি বাড়ানো।
এই যে জি, একবারে শর্ট ফেস।
এবং এটা গেট আপ দেখেন, অল বডি কিন্তু মাশাআল্লাহ একবারে সুপার কোয়ালিটি কালার।
জি দেখছেন একবারে এরকম কালার, এত সুন্দর কালার মনে হচ্ছে ছবি, এত সুন্দর লাগতেছে বড় ভাই।
জি, বয়স কেমন চলে ভাই এটা?
বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত বয়স।
আমি দেখাই দিব তোতাপুরির তো বয়স দেখাই দেওয়াই লাগবে। এই যে দেখেন ছয় দাঁত।
এই যে দেখেন ছয় দাঁত বয়স চলছে।
জি, হাইট আছে চৌত্রিশ ইঞ্চির মতন, তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
এটা হাইটে কেমন আছে ভাই? চৌত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে এটা?
প্রজনন করান আছে, এটা হচ্ছে আপনার দুই মাস হয়ে গেছে।
কি পাঠা দেওয়া আছে ভাই?
যাই হোক, হান্ড্রেড পার্সেন্ট বেলসে তোতা পাঠাতে প্রজনন করান আছে।
আচ্ছা আচ্ছা,
প্রজননের ভিডিও আছে, সমস্যা নেই, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে।
মার্শাল্লাহ। প্রজননের ভিডিও থাকলে অনেকটা কিন্তু নিশ্চিত হয়ে ক্রয় করা যায়।
জি, তারপরে এই যে রানিং পূর্বে বাচ্চা ছিল দেখেন, গাব টিকে গেলে যেগুলো লক্ষণ সব আল্লাহর রহমতের ভিতরে আছে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখছেন, এগুলো করলে দুধ না বড় ভাই, ঠিক আছে, পানি হয়ে গেছে, তার মানে আল্লাহর রহমতে গাব টিকে গেছে।
এই একবারে পানি পানি বেরোচ্ছে।
এই যে দেখেন, এটাও দেখেন, এই যে দেখছেন, দেখছেন একবারে আঠা।
এই যে এক কথা ওলানটা ক্লিয়ার আছে, পাশাপাশি প্রজননের ভিডিও আছে।
জি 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 জি, এটা দরদাম পড়বে বড় ভাই, ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না।
এটার দরদাম কেমন নেবেন ভাই? জি, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে।